Finally in Paris,
Tarek the Traveller আজকে ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা চলে যাচ্ছি ফ্রান্সের Paris এ। বিমানে বসে আছি, তারা প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছে আমাদের সেফটির জন্য। আমি লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে ফ্রান্সের ওরি এয়ারপোর্টে ফ্লাই করেছিলাম, এই মুহূর্তে সেখানে চলে আসছি। অত্যন্ত সুন্দর এবং নান্দনিক এই এয়ারপোর্টটি।
finally in Paris. Paris এ চলে আসছি। এই যে এয়ারপোর্ট থেকে বের হলাম, তারপর চলে যাব হোটেলে। হোটেল থেকে রাতে চলে যাচ্ছি আইফেল টাওয়ার দেখতে, রাতের ভিউ। Paris এর পুরো ব্লগই পেয়ে যাবেন Tarek the traveller YouTube channel এবং ফেসবুক পেজে। সবাই আমার সাথে থাকুন এবং এরকম ইন্টারন্যাশনাল ব্লগ দেখতে থাকুন।
মোনালিসার মায়াবী হাসি মাখানো এই শহর কিসের জন্য বিখ্যাত সেটা অনেকেই জানেন, বিশেষ করে আইফেল টাওয়ার বা লুভর মিউজিয়াম। এবং প্রতিটি জায়গায় আপনি পাবেন তাদের সেই আর্টের ছোঁয়া। ট্রাভেলারদের জন্য এটি একটি ড্রিম ডেস্টিনেশন, কেন সে দেশে আপনি পা দেওয়া মাত্রই বুঝে নিতে পারবেন। এয়ারপোর্ট থেকে চেক আউট করে মেট্রো করে চলে আসছি আমি হোটেলের দিকে। হোটেলে কিছু সময় রেস্ট নিয়ে বের হয়ে পড়ব রাতে। আশা করছি রাতে আইফেল টাওয়ারের সেই সৌন্দর্য আমাকে অবশ্যই বিস্মিত করবে। রাতে মেট্রো করে আইফেলের উদ্দেশ্যে রওনা। অবশেষে সেই কাঙ্ক্ষিত আইফেল টাওয়ার দেখতে পাচ্ছি। আমি খুব এক্সাইটেড ছিলাম, অনেক দূর থেকেই তার আলো আমার চোখে আসছিল এবং সে আলোয় অনেক বেশি উত্তেজনা ফিল করতেছিলাম, বিশেষ করে Paris এর এই সৌন্দর্য দেখে। আমি এই মুহূর্তে যে জায়গায় ভিডিও করছি সেখানে এই Paris এর ভাষায় লেখা Paris I love you. So আসলে Paris বিশেষ করে যারা রোমান্টিক কাপলদের প্রিয় স্থান, সো সেই জায়গাতে আসলে বোঝাই যায় যে আসলে এটি অনেক সুন্দর এবং পরিপূর্ণতা। আলোর শহর যে বলা হয়, সে আলোর কোনো কমতি নেই এই শহরে। ফ্রান্সের রাজধানী এই Paris এই প্রতি বছর তিন কোটির বেশি পর্যটক আসেন এই আইফেল টাওয়ার আর লুভর মিউজিয়াম দেখতে। একজন ট্রাভেলার হিসেবে অনেকগুলো পছন্দের জায়গা থাকে, তার মধ্যে Paris এর এই আইফেল টাওয়ার অন্যতম ছিল। পৃথিবীর অনেক অনেক ট্রাভেলাররা এখানে আসেন। অবশেষে আমারও আসা হয়ে গেল। গ্রিসের পর ফ্রান্সে চলে আসা অত্যন্ত ভালো লাগার একটি অনুভূতি। আমি মন্ত্রমুগ্ধ হয়ে আইফেল টাওয়ারের সৌন্দর্য আর আলো দেখছি। বিশেষ করে পর্যটক, হাজার হাজার পর্যটক এখানে আসছেন। আর আমি এই মুহূর্তে যখন আসছি, এটি হলো Paris এ এই মুহূর্তে বিশেষ করে অলিম্পিক চলছিল, তো পর্যটক অনেক বেশি ছিল এবং সেফটি অনেক ভালো ছিল।
যার কারণে আমার অনেক ভালো লেগেছে তাদের সেফটি এবং পর্যটকদের তারা যেভাবে রেসপেক্ট করে সেটা অত্যন্ত দারুণ।
ফ্রান্সের সবচেয়ে সুন্দর আইফেল টাওয়ার থেকে।
রাতের সৌন্দর্য দেখে বাসায় ফিরে আবার দিনের সৌন্দর্য দেখার জন্য বের হয়ে গেলাম, কারণ ফ্রান্সে আমার মেন উদ্দেশ্যই ছিল আইফেল টাওয়ার এবং লুভর মিউজিয়াম দেখা। তো আইফেল টাওয়ারে প্রথমে আসলে রাতের সৌন্দর্য আমার দেখা হয়ে গেল। এই মুহূর্তে আবারও মেট্রো করে আমার গন্তব্য সেই আইফেল টাওয়ার, সেখানে দিনের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এই জায়গাটা দেখে তারপর আমরা পরবর্তী গন্তব্যে বের হব। দুই হাজার বছরেরও বেশি ঐতিহ্যের অধিকারী Paris নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র।
Hello viewers, Tarek the Traveller চলে আসছি Paris এ। আমি Paris এর আইফেল টাওয়ার, আমার পেছনে আইফেল টাওয়ার। আর গতকালকে আমি রাতের ভিউ দেখিয়েছি, এখন আমরা দিনের ভিউ দেখাবো আইফেল টাওয়ারের। পৃথিবীর অনেকগুলো আইকনিক স্থান আছে, তার মধ্যে Paris এর আইফেল টাওয়ার অত্যন্ত দারুণ। সো সেই আইফেল টাওয়ারটি দেখাবো। ইতিহাস আর ঐতিহ্য বহন করে এই Paris এর আইফেল টাওয়ার আঠারোশো উননব্বই সালে এটি স্থাপিত হয়, তো অনেক হিস্টোরিক্যাল। সো আশা করি আপনারা দেখে ভালো লাগবে। আমি অনেক বেশি এক্সাইটেড।
Paris ফ্রান্সের রাজধানী বা বিশ্বের অন্যতম বিখ্যাত শহর, আর্টিস্টিক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত।
এটি সাহিত্যের শহর বা আলোকিত শহর বা ভালোবাসার শহর নামে পরিচিত। এখানে বিখ্যাত সাহিত্যিক, শিল্পী এবং দার্শনিকের আবাস ছিল। শহরটি তার মনোরম স্থাপত্য, বিশ্ববিখ্যাত এই Eiffel Tower, Louvre Museum, Notre Dame Cathedral এজন্য বিশ্বব্যাপী পরিচিত। প্যারিসের রাস্তাগুলো, কফি শপ, রেস্তোরাঁ এবং শপিং এলাকা সব মিলিয়ে এটি একটি নান্দনিক অভিজ্ঞতা প্রদান করে। এর ঐতিহ্যবাহী ভোজন, ফ্যাশন এবং শিল্প সংস্কৃতির প্রতি ভালোবাসা প্যারিসকে একটি অনন্য এবং আকর্ষণীয় গন্তব্য হিসাবে তৈরি করেছে। সেই আকর্ষণীয় গন্তব্যের অন্যতম আকর্ষণীয় স্থান আইফেল টাওয়ার এই মুহূর্তে আমরা দেখছি। গতকাল আমরা তার রাতের ভিউ দেখেছিলাম, এই মুহূর্তে এই আইকনিক স্থাপনার দিনের ভিউ দেখছি। নান্দনিক এই আইকনিক আইফেল টাওয়ারটির উচ্চতা প্রায় তিনশো ত্রিশ মিটার এবং এটি আঠারো হাজারেরও বেশি ধাতব টুকরো দিয়ে তৈরি। এই আইফেল টাওয়ারকে প্যারিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং এর শীর্ষ থেকে শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। এই আইফেল টাওয়ারের পাশেই রয়েছে সেইন নদী, যে নদীর থেকে আপনি বোটিং করে সারা শহর দেখতে পারেন। আর রাতের আলোয় টাওয়ারের আলোকিত হয়ে ওঠা, যা প্যারিসের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়, যা আমরা এই ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছি। এই আইফেল টাওয়ারটি শুধু একটি স্থাপত্যের কৃতি নয়, বরং আধুনিক প্রযুক্তিরও একটি প্রতীক বলা যায়। আমি চারদিকে ঘুরে ঘুরে এর সৌন্দর্য উপভোগ করছি। এই স্থাপত্য পাশাপাশি সারা পৃথিবীর পর্যটক এবং সেইন নদীর চারপাশে ঘুরে বেড়ানো এক অনন্য অভিজ্ঞতা আমার কাছে। আইফেল টাওয়ার একটি অসাধারণ অভিজ্ঞতা, যা প্যারিসে এসে পর্যটকের জন্য এক অপূর্ব স্মৃতি হয়ে থাকে। আইফেল টাওয়ারের প্রতিটি স্তরে স্তর থেকে আপনি এই শহরকে উপভোগ করতে পারবেন এবং তাদের স্থাপনাগুলো এক নজরে খুব সহজে দেখে নিতে পারবেন। আইফেল টাওয়ারের তিনটি স্তর রয়েছে, যেখানে প্রথম এবং দ্বিতীয় স্তরে দর্শকদের জন্য রেস্টুরেন্ট, দোকান এবং পর্যবেক্ষণ ডেস্ক রয়েছে। তৃতীয় স্তরটি দুইশো আশি মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি শহরের একটি অসাধারণ তিনশো ষাট ডিগ্রি দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। আর রাতের আইফেল টাওয়ার, এর আলোয় সজ্জিত পুরো শহর, বিশেষ করে এই প্যারিসের রোমান্টিক দৃশ্যকে আরও আকর্ষণীয় করে তোলে। আইফেল টাওয়ারের পাশ দিয়ে এই রিভার ক্রুজগুলো দিয়ে ঘুরতে অসাধারণ এক অভিজ্ঞতা। পুরো শহর দেখবেন, পাশাপাশি রেস্টুরেন্ট, চা কফির শপ আর পৃথিবীর নানান পর্যটক, এ যেন এক অনন্য সৌন্দর্য। শহরটি অনেক গুছানো, বিশেষ করে পর্যটকদের জন্য খুব সহজ অ্যাক্সেস রয়েছে। পৃথিবীর যে কয়েকটি দেশ পর্যটকদের জন্য খুবই ফ্রেন্ডলি, তার মধ্যে Paris আমার কাছে মনে হয়েছে অসাধারণ।
আইফেল টাওয়ার নিয়ে যে তথ্যটি হয়তো অনেকেই জানেন না, এটি আঠারোশো উননব্বই সালে প্যারিসের বিশ্বমেলা উপলক্ষে নির্মিত হয়েছিল। তখন সিদ্ধান্ত হয়েছিল বিশ বছর পর এটি ভেঙে ফেলা হবে, তবে এর বিশেষত্ব ও জনপ্রিয়তার কারণে এটি স্থায়ী হয়ে যায়। এই টাওয়ারটি প্রায় পনেরো সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়ে যায় গরমের দিনে, ঠান্ডার সময় এটি আবার সংকুচিত হয়। প্রতি রাতে টাওয়ারে বিশ হাজার বাল্ব জ্বলে ওঠে। এটি প্রতি ঘন্টায় পাঁচ মিনিটের জন্য বিশেষ ঝলকানি প্রদর্শন করে, যা গতকালকেই আমরা ভিডিওতে দেখিয়েছি। আইফেল টাওয়ারের শীর্ষে একটি ছোট্ট গোপন কক্ষ আছে। গুস্তাভ আইফেল এটি নিজের জন্য নির্মাণ করেছিলেন। এখন এটি একটি ছোট্ট প্রদর্শনী গ্যালারি হিসাবে ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার নির্দেশ দিয়েছিলেন টাওয়ারটি ভেঙে ফেলার জন্য, তবে ফরাসিরা এটি রক্ষা করে। মজার তথ্য হলো, প্রতি সাত বছর পর পুরো টাওয়ারটি নতুন করে রং করা হয়। এটি রং করার জন্য প্রায় ষাট টন রং প্রয়োজন হয়। Paris, যার আরেক নাম ভালোবাসার শহর, সারা বিশ্বের মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের গভীরতা উদযাপনের জন্য প্যারিসের মতো রোমান্টিক পরিবেশ খুব কমই পাওয়া যায়। আইফেল টাওয়ারের নিচে হাত ধরে হাঁটা, সেইন নদীর ধারে সন্ধ্যার মৃদু বাতাসে ঘুরে বেড়ানো কিংবা মন্টমার্ট এলাকায় শিল্পী স্বর্গে সময় কাটানো, প্যারিসের প্রেমে প্রতিটি মুহূর্ত এক বিশেষ মাত্রা পায়। প্যারিসের সংস্কৃতি, স্থাপত্য এবং শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা এই রোমান্টিকতা শুধু প্রেমিক যুগলদেরই নয়, বরং প্রতিটি ভ্রমণকারীদের হৃদয়কে ছুঁয়ে যায়। Paris তাই কেবল একটি শহর নয়, এটি প্রেম এবং আবেগের চিরন্তন প্রতীক। তাই আমি বলবো, আপনার হাতে সময় সুযোগ থাকলে আপনার পরবর্তী গন্তব্য Paris নয় কেন, অবশ্যই Paris. ঘুরে আসুন, দেখে আসুন আলোর শহর, মোনালিসায় হাসি মাখানো মায়াবী সেই শহর।
প্যারিসের আইফেল টাওয়ার থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। অন্য কোনো ব্লগে ফ্রান্সের অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন এবং Tarek the traveller YouTube channel, Facebook পেজে আমার সাথে কানেক্ট হতে ভুলবেন না এবং এই ব্লগটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।